সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সময় দ্রুত এগিয়ে যাচ্ছে। আমাদের দেশের সমুদ্র বিশাল, আর এই সমুদ্রেই লুকিয়ে আছে প্রাকৃতিক গ্যাস, তেল এবং কোটি কোটি টাকার সম্পদ। কিন্তু এই সম্পদ সুরক্ষার জন্য প্রয়োজন এক শক্তিশালী আধুনিক নৌবাহিনী। সেই লক্ষ্যেই বাংলাদেশ শুরু করেছে নৌবাহিনীকে নতুনভাবে সাজানোর বড় উদ্যোগ। যুক্ত হচ্ছে আধুনিক যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং অত্যাধুনিক প্রযুক্তি, যা একেবারেই বদলে দিবে দেশের সামুদ্রিক প্রতিরক্ষা সক্ষমতা। আজকের ভিডিওতে থাকছে এই পরিবর্তনগুলো কিভাবে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে এবং কেন আধুনিকরণ আমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। আজকের বাংলাদেশ নৌবাহিনী আগের যে কোনো সময়ের তুলনায় অনেক শক্তিশালী এবং সুসংগঠিত। স্বাধীনতার পর থেকে ধীরে ধীরে এই বাহিনী বেড়ে উঠেছে, আর এখন এটি দেশের অন্যতম প্রধান প্রতিরক্ষা শক্তি হিসেবে কাজ করছে। বর্তমানে নৌবাহিনীর হাতে আছে আধুনিক ফ্রিগেট, করভেট, সাবমেরিন এবং পেট্রোল ভেসেল এবং মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট। ফ্রিগেট আর করভেট দিয়ে সমুদ্র সীমা পাহারা দেওয়া হচ্ছে, যেগুলোতে আধুনিক অস্ত্র ও রাডার সিস্টেম রয়েছে। সাবমেরিন যুক্ত হওয়ার পর সমুদ্রের নিচ থেকেও প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে, যা শত্রুর কাছে এক ধরনের অদৃশ্য হুমকি। পেট্রোল ভেসেলগুলো প্রতিদিন সমুদ্রে টহল দেয়, যা অনুপ্রবেশকারীদের ট্রলার, চোরাকারবারি বা জলদস্যুরা যাতে সুযোগ না পায়। তবে সবকিছুর পরও একটা বিষয় স্পষ্ট, প্রযুক্তিগত দ্রুত উন্নতি বিশ্বজুড়ে যুদ্ধে ধরন পাল্টে দিয়েছে। উন্নত দেশগুলোর নৌবাহিনীতে ব্যবহার করছে সর্বাধুনিক মিসাইল সিস্টেম, ড্রোন ও স্যাটেলাইট ভিত্তিক নজরদারি এবং অ্যান্টি সাবমেরিন প্রযুক্তি। এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে বাংলাদেশ নৌবাহিনীকে আরও আধুনিক করতে হবে, আর তাই চলছে নতুন যুদ্ধজাহাজ সংগ্রহ, প্রযুক্তি উন্নয়ন, স্থানীয় শিপইয়ার্ডে নির্মাণের পরিকল্পনা। দুই হাজার সতেরো সাল বাংলাদেশের নৌবাহিনীর ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। সেই বছর প্রথমবারের মতো নৌবাহিনীতে যুক্ত হয় সাবমেরিন, যা পুরো বাহিনীর ক্ষমতাকে এক নতুন মাত্রায় নিয়ে যায়। এর আগে আমাদের প্রতিরক্ষা মূলত ফ্রিগেট, করভেট আর পেট্রোল ভেসেলের উপর নির্ভরশীল ছিল, কিন্তু সাবমেরিন আসার পর বাংলাদেশ নৌবাহিনী পেল একেবারে ভিন্নধর্মী এক শক্তি, যেটাকে বলা হয় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। সাবমেরিনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি শত্রুর চোখের আড়ালে সমুদ্রের গভীরে লুকিয়ে থেকে কাজ করতে পারে। পানির নিচে লুকিয়ে থেকে সাবমেরিন শত্রুর জাহাজ অন্য সাবমেরিনকে আকস্মিক আঘাত হানতে সক্ষম। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর হাতে আছে দুটি সাবমেরিন, যেগুলো মূলত প্রতিরক্ষার জন্য ব্যবহৃত হচ্ছে।
যদিও এগুলো আধুনিক প্রযুক্তিদর দিক থেকে সীমিত সংখ্যার, তবুও দেশের সামুদ্রিক নিরাপত্তায় এগুলো এক বিশাল সংযোজন। ভবিষ্যৎ পরিকল্পনায় রয়েছে আরও উন্নত সাবমেরিন কেনা, যেগুলো অনেক গভীরে নামতে পারবে, দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারবে এবং আরও উন্নত টর্পেডো ও মিসাইল ব্যবহার করতে পারবে। সাবমেরিন যুক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশ শুধু সমুদ্র পৃষ্ঠেই নয়, পানির নিচেও প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। এতে আমাদের নৌবাহিনী হয়ে উঠেছে থ্রি ডাইমেনশনাল ফোর্স, মানে সমুদ্রের উপর, আকাশে আর পানির নিচে একই সাথে কাজ করার ক্ষমতা অর্জন করছে। ভবিষ্যতে যদি বাংলাদেশ আধুনিক সাবমেরিন বহরে যুক্ত করতে পারে, তাহলে এটি আঞ্চলিক প্রতিরক্ষা শক্তিতে নতুন ভারসাম্য তৈরি করবে। ভাবুন তো, এমন জাহাজ যা শুধু সমুদ্র টহল দেবে না, শত্রুর আক্রমণকেও আকাশে এবং সমুদ্রের গভীরে আটকাতে সক্ষম হবে। বাংলাদেশের নৌবাহিনী ভবিষ্যতে নতুন আধুনিক ফ্রিগেট এবং করভেট সংগ্রহ করবে, যা সমুদ্রপৃষ্ঠ দেশের নিরাপত্তা নিশ্চিত করবে এবং আঞ্চলিক শক্তির ভারসাম্য রক্ষা করবে। এই নতুন জাহাজগুলোতে থাকবে উন্নত রাডার সিস্টেম, যা শত্রুর জাহাজ, সাবমেরিন বা বিমান শনাক্ত করতে পারবে। এছাড়া থাকবে অ্যান্টি সাবমেরিন প্রযুক্তি, যা পানির নিচে লুকিয়ে থাকা শত্রু সাবমেরিনকে খুঁজে বের করতে সক্ষম হবে। মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে এমনভাবে যাতে আকাশ থেকে আসা শত্রুর মিসাইল ও আটকানো সম্ভব হয়। এছাড়া এই জাহাজগুলোতে যুক্ত হবে উন্নত কমিউনিকেশন এবং নেভিগেশন সিস্টেম, যা নৌবাহিনীর অন্যান্য বাহিনী এবং এয়ারফোর্সের সঙ্গে সমন্বয় নিশ্চিত করবে। মানে শুধু টহল নয়, যুদ্ধকালে এই ফ্রিগেট এবং করভেট পুরো নৌবাহিনীর প্রতিরক্ষা শক্তিকে বহুগুণে বাড়িয়ে তুলবে। দেশীয় শিপইয়ার্ডে এই ধরনের জাহাজ তৈরি ও আধুনিক প্রযুক্তি সংযুক্ত করার পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়েছে। এতে বিদেশি নির্ভরতা কমবে এবং দেশের কর্মসংস্থান বাড়বে। নৌবাহিনীর শক্তি শুধু জাহাজে সীমাবদ্ধ থাকলে পুরো সমুদ্র রক্ষা সম্ভব হয় না। সমুদ্রের উপর এবং আকাশ থেকে নজরদারি করতে পারলেই নৌবাহিনী পূর্ণাঙ্গ শক্তি অর্জন করতে পারে। এজন্য বাংলাদেশের নৌবাহিনীতে দ্রুত উন্নত হচ্ছে নৌবিমান শাখা। এতে যুক্ত হচ্ছে মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট, হেলিকপ্টার এবং ড্রোন। মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট সমুদ্রের উপর নজরদারি করে বা শত্রুর অনুপ্রবেশ, ট্রলার ও সাবমেরিন শনাক্ত করে। হেলিকপ্টার দ্রুত যে কোনো এলাকায় পৌঁছাতে পারে, উদ্ধার অভিযান পরিচালনা করতে পারে এবং প্রয়োজন হলে শত্রুর লক্ষ্যবস্তুতে আক্রমণ চালাতে সক্ষম। ড্রোনগুলো একেবারে আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ, যা দূর থেকে নজরদারি ও জরুরি পরিস্থিতিতে অবিলম্বে তথ্য সরবরাহ করে। যদি এই আকাশ শক্তি না থাকে তাহলে নৌবাহিনী শুধু জাহাজের উপর নির্ভরশীল হয়ে থাকবে, কিন্তু আকাশ থেকে শক্তি যুক্ত হওয়ার ফলে নৌবাহিনী হয়ে উঠেছে একটি সমুদ্র, আকাশ ও পানির নিচের মিলিত শক্তি, যা দেশের প্রতিরক্ষা নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদিন বাংলাদেশেই তৈরি হবে নিজেদের যুদ্ধজাহাজ। এটা এখন আর শুধু কল্পনা নয়, বাস্তবের দিকে এগিয়ে চলছে। চট্টগ্রাম এবং খুলনার শিপইয়ার্ডগুলোতে ইতিমধ্যেই আধুনিক করভেট তৈরি করা হচ্ছে। এগুলো শুধু দেশীয় প্রযুক্তি ব্যবহার করেই তৈরি নয়, এগুলোতে যুক্ত হচ্ছে আধুনিক অস্ত্র ও রাডার সিস্টেম, যা নৌবাহিনীর শক্তি আরও বাড়াবে। ভবিষ্যতে পরিকল্পনা রয়েছে আরও বড় ফ্রিগেট বানানোর, যাতে দেশের প্রতিরক্ষার সক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায়। স্থানীয় জাহাজ নির্মাণের সুবিধা হলো আমাদের বিদেশির উপর নির্ভর থাকতে হবে না। বিদেশ থেকে জাহাজ কিনতে গেলে সময় লাগে, ব্যয় বেশি হয় এবং কখনো কখনো রাজনৈতিক কারণে বাধা আসে। কিন্তু দেশেই তৈরি হলে আমাদের সময় ও খরচ উভয় কমে যাবে। এছাড়া স্থানীয় জাহাজ নির্মাণ শিল্প দেশের অর্থনীতিকে উপকৃত করবে। নতুন কারখানা ও শিপইয়ার্ডে হাজার হাজার মানুষ কাজ পাচ্ছে, প্রযুক্তি শেখার সুযোগ বাড়ছে। দেশের ইঞ্জিনিয়ার ও নৌকর্মীরা আধুনিক প্রযুক্তি শিখছে। এতে দেশীয় দক্ষতা ও স্বনির্ভরতা তৈরি হচ্ছে, যা ভবিষ্যতে আরও শক্তিশালী নৌবাহিনী গঠনে ভিত্তি হবে। বাংলাদেশের সমুদ্র শুধু দেশের সীমা নয়, বরং দেশের ভবিষ্যতের অর্থনীতি লুকিয়ে রয়েছে। এখান থেকে আসে প্রচুর মাছ, গ্যাস, তেল এবং খনিজ সম্পদ। এই সম্পদ দেশের জন্য একটি বিশাল সম্ভাবনা, যা সঠিকভাবে রক্ষা করলে অর্থনীতিতে নতুন দিগন্ত খুলে যাবে। কিন্তু যদি আমাদের নৌবাহিনী দুর্বল হয়, তাহলে অন্য দেশ বা সমুদ্র ডাকাত সহজেই এই সম্পদ দখল করতে পারে। তাই নৌবাহিনী শুধু যুদ্ধের জন্য নয়, দেশের অর্থনৈতিক নিরাপত্তার জন্য সমান গুরুত্বপূর্ণ। শক্তিগুলো নৌবাহিনী নিশ্চিত করবে যে সমুদ্রের সব সম্পদ দেশের মানুষের জন্য নিরাপদ থাকবে। ব্লু ইকোনমির রক্ষা মানে দেশের ভবিষ্যৎ রক্ষা। সমুদ্রের নিরাপত্তা নিশ্চিত করলে দেশের অর্থনীতি, জেলেদের জীবনযাত্রা এবং আন্তর্জাতিক বাণিজ্য সবই উন্নত হবে। আধুনিক জাহাজ, সাবমেরিন, নৌবিমান এবং টহল ব্যবস্থার মাধ্যমে নৌবাহিনী এই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। বাংলাদেশ নৌবাহিনী একা নয়, আধুনিকরণের জন্য আমরা আন্তর্জাতিকভাবে অনেক সহযোগিতা পাচ্ছি, যা আমাদের নৌবাহিনীকে আরো শক্তিশালী করছে। উদাহরণস্বরূপ চীনের সহযোগিতায় আমরা পেয়েছি সাবমেরিন, যা নৌবাহিনীর পানির নিচের শক্তিকে অনেক দূরে এগিয়ে নিয়েছে। ইতালি থেকে ফ্রিগেট এবং তুরস্ক থেকে আধুনিক প্রযুক্তি এসেছে, যা আমাদের যুদ্ধজাহাজগুলোকে আরও কার্যকর এবং আধুনিক করেছে। শুধু অস্ত্র ও প্রযুক্তি নয়, আমরা আন্তর্জাতিক মহড়ায় অংশ নিচ্ছি। এসব মহড়ায় বাংলাদেশের নৌকর্মীরা বিশ্বমানের কৌশল শিখছে, প্রশিক্ষণ নিচ্ছে এবং আন্তর্জাতিকভাবে নতুন নতুন কৌশল পরিচালনায় অভিজ্ঞতা অর্জন করছে। ফলে আমাদের নৌবাহিনী কেবল দেশীয় সীমায় সীমাবদ্ধ নয়, বরং আন্তর্জাতিক মহলে দক্ষতা ও স্বীকৃতি অর্জন করছে। সংক্ষেপে, আন্তর্জাতিক সহযোগিতা বাংলাদেশের নৌবাহিনীকে আধুনিক, দক্ষ ও বিশ্বমানের বাহিনী গড়ে তুলতে সহায়তা করছে। এটি আমাদের প্রতিরক্ষা সক্ষমতা, কৌশলগত দক্ষতা এবং আঞ্চলিক প্রভাবকে নতুন মাত্রায় পৌঁছে দিচ্ছে।
বাংলাদেশের নৌবাহিনীর ভবিষ্যৎ পরিকল্পনা স্পষ্ট এবং বড় স্বপ্ন। সরকার ঘোষণা করেছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে নৌবাহিনীতে আরও আধুনিক ফ্রিগেট, সাবমেরিন এবং নৌবিমান যুক্ত হবে। এর মাধ্যমে নৌবাহিনী শুধু সমুদ্রসীমা রক্ষা করবে না, বরং আঞ্চলিক নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজকের বিনিয়োগই তৈরি করবে আগামী দিনের অদম্য নৌবাহিনী। বাংলাদেশের নৌবাহিনী শুধু সমুদ্র রক্ষাই করবে না, বরং দেশের অর্থনীতি, আন্তর্জাতিক শান্তি মিশন এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আধুনিক ফ্রিগেট, করভেট, সাবমেরিন, নৌবিমান এবং স্থানীয়ভাবে তৈরি যুদ্ধজাহাজের মাধ্যমে নৌবাহিনী হয়ে উঠবে প্রযুক্তি নির্ভর, শক্তিশালী এবং দক্ষ বাহিনী। আন্তর্জাতিক সহযোগিতা ও অভিজ্ঞতার মাধ্যমে কৌশলগত দক্ষতাও বৃদ্ধি পাবে।